দিনহাটার ঘটনা অত্যন্ত নিন্দনীয়। গতকাল মন্ত্রী প্রার্থী নিশীথ প্রামাণিকের শিডিউল প্রোগ্রাম ছিল, ওখানে আপনার উদয়ন গুহ যে গুন্ডামিটা করেছে উইদাউট পারমিশন, এবং উদয়ন গুহ একটা স্ট্যাম্প গুন্ডা, সবাই জানে। উদয়ন গুহর নাম 2021 সালে পোস্ট পোল ভায়োলেন্সের পরে জাতীয় মানবাধিকার কমিশন হাইকোর্টে যে 19 জন গুন্ডার নাম বলেছিলেন তার মধ্যে উদয়ন গুহ ছিল। মহামান্য রাজ্যপাল গেছেন, আমাদের পক্ষ থেকে ইলেকশন কমিশনে কমপ্লেন করা হয়েছে এবং উল্টো দিকে 45 জন ভারতীয় জনতা পার্টির প্রমুখ কার্যকর্তার নামে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে মামলা দেওয়া হয়েছে। আমরা আইনি লড়াই করব, রাস্তায় লড়াই করব এবং নির্বাচন কমিশনকেও এই বিষয়ে হস্তক্ষেপ করার জন্য ইতিমধ্যে আমরা দাবি করেছি।
10ই জুলাই পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিল্লির ইডি দপ্তরে।
আমি সুপ্রিম কোর্টের নির্দেশনামা নিয়ে কোনো মন্তব্য করব না, উচ্চ আদালত তাকে আমি রেসপেক্ট করি। তো বাকি মানে যে দেখে নেব, কেটে দেবো, গর্তে ঢুকিয়ে দেবো, পকেটে ঢুকিয়ে হাত, তোর বাপকে ডাক। আমার ওখানে গিয়ে বলছিল এরকম, তোর বাপকে ডাক। আমার বাড়ির কাছে গিয়ে বলছিল এই ভাইকে, 5 কিলোমিটার আগে এরকম করে একটা হাত ঢোকায় পকেটে দিয়ে বলছে তোর বাপকে ডাক। এখন সব সিট হেরেছে, আবার লোকসভায় হারাবে, আবার লোকসভায় হারাবে। তো শক্তিতে কলকাতাতে সমস্ত ইলিগাল কনস্ট্রাকশন হয় এবং লুট হয়। 5000-এর বেশি পুকুর বুঝিয়েছে। শুধু গার্ডেন ব্রিজ মেটিয়াবুরুজ এলাকায় 800 বেআইনি বাড়ি আছে। আমি যা করার করছি, আজকেই আমি কলকাতা কর্পোরেশনের কমিশনারকে আরটিআই তে জমা দিয়েছি, আমি একটু পরে এই স্যান্ডেলে দিয়ে দেবো, দেখে নেবেন। আমি এই আরটিআই এর উত্তর পাবো আশা করছি, না পেলে তার পরের স্টেপে যা করব দেখতে থাকুন। আমি 30শে ডিসেম্বর 2023 বসিরহাটে বলে এসেছিলাম, Shahjahan, your time is knocking the door. ও ভাঙা রেকর্ড, 19-এর আগেও শুনিয়েছিল, লাভ হয়নি। শান্তনু 1,11,000 ভোটে জিতেছিল, জগন্নাথ সরকার 2.5 লাখ ভোটে জিতেছিল। এবারে শান্তনু 2,20,000-এ জিতবে, জগন্নাথ সরকার 4 লাখে জিতবে।